এটি ব্যাটারি চালিত ছিল, ব্যাটারিটি প্রবলেম, ছোট একটা ব্যাটারি ছিল। এখন এটার মধ্যে আমরা আবার নতুন করে ব্যাটারি সেট করব। এটার জন্য আমরা ব্যাটারি আনি এবং কন্ট্রোল বক্স আনি, ব্যাটারি খাঁচা ওই যে দেখেন সেট করে দিলাম। সে অনেক কাজের, অনেক সময় অনেক বড় ভিডিও, সব দেখাতে পারলাম না, তো ছোট করে দেখালাম। যদি কারো এরকম সাইকেল থাকে ব্যাটারি প্রবলেম, সেক্ষেত্রে ব্যাটারি প্রয়োজন হলে আমাদের কাছে আসতে পারেন। এটি সুভাষ ভাই সাইকেল। সুভাষ ভাই খুশি, অনেক খুশি, ওনার সাইকেলটা ঠিকঠাক মতো ওকে হয়েছে, এখন উনি চালাতে পারবে। উনি প্রথমে এসে একটু কষ্টজনিতভাবে বলছিল যে আমার সাইকেলটা ব্যাটারিটা খুব প্রবলেম, চালাতে পারি না, তুমি যদি পারো এটা আমাকে ঠিকঠাক করে দাও, কত টাকা নিবা সেটা বলো। আমি বললাম ব্যাটারি খাঁচায় সব কিছু মিলে এ টু জেড আপনি হাজার বিশ হাজার টাকা পড়বে। তো উনি বললো ঠিক আছে কাজ করেন, সমস্যা নাই, টাকা যা লাগে দেখবো। তো প্রথমে উনি আমাকে পনেরো হাজার টাকা দিয়ে যায়, কাজ শেষে বাকি টাকা দিবে বলছে। এখন কাজ শেষ নিয়ে যাবে, বাকি টাকাও আমাকে দিয়ে দিবে। তবে সাইকেলটা পরে আমি চালিয়ে।